আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। সে আশা ব্যক্ত করে শুরু করতে যাচ্ছি আজকের অনলাইন ক্লাস। ভাদুঘর মাহবুবুল হুদা পৌর আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন স্কুলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। যারা প্রত্যেক দিন আমাদের স্কুলের অনলাইন ক্লাস নিয়মিত উপভোগ করতেছো, তোমাদেরকে বিদ্যালয়ের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ক্লাস। আজকের তো ক্লাসে তোমাদেরকে সবাইকে আবারও স্বাগতম। আজ তোমাদের তোমাদের জন্য অষ্টম শ্রেণী থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর পঞ্চম অধ্যায় থেকে ক্লাস নিয়ে আসলাম। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মইনুল ইসলাম, সহকারী শিক্ষক, ভাদুঘর মাহবুবুল হুদা পৌর আদর্শ উচ্চ বিদ্যালয়, ভাদুঘর, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদেরকে প্রথমেই একটা ভিডিও ভিডিওর মাধ্যমে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তোমাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করার জন্য আমি তোমাদের আহ্বান জানাচ্ছি। তাহলে চলো আমরা একটা ভিডিও দেখি। এই যে একটা ভিডিও দেখলাম যে আমরা অনলাইনের সাহায্যে জন্ম নিবন্ধন কত রয়েছে, দশ কোটির জন্ম নিবন্ধন চলছে। আবার ডিজিটাল সেন্টার থেকে পাঁচ কোটি সেবা প্রদান করা হচ্ছে। ডিজিটাল থেকে আমাদের একশো পঞ্চাশ কোটি টাকা উপার্জন হচ্ছে ডিজিটাল সেন্টার থেকে। আবার বিদেশ গমন হচ্ছে বিশ লক্ষ নারী পুরুষের অনলাইনে। আবার মোবাইল এবং অনলাইনে তিন কোটি ষাট বাষট্টি লক্ষ, আর ডিসি অফিস থেকে অনলাইনে বত্রিশ লক্ষ, আর দুই লক্ষ এবং আখ চাষিদের এবং চল্লিশ লক্ষ ইবুর্জির এক কোটি বাইশ লক্ষ, এরকম ভাবে ষোলো কোটি ছেষট্টি লক্ষ মোবাইলে অনলাইনের সাহায্যে, মোবাইলের মাধ্যমে চৌত্রিশ লক্ষ ভর্তির আবেদন, মোবাইল এবং অনলাইনে চব্বিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একত্রিশটি বিদ্যালয়, হ্যাঁ, এবং চল্লিশ লক্ষ মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষের মাধ্যমে চল্লিশ লক্ষ শিক্ষার্থীকে পাঠদান। এগুলা আমাদেরকে কি করতেছে বর্তমানে এই অনলাইনের সাহায্যে করা হচ্ছে।
এই যে ভিডিওটি প্রদর্শনের কাছ থেকে আমরা কাজ কোন মাধ্যম দিয়ে করা হয়, এই এই সকল কাজগুলো করতেছিল আমাদেরকে কি করা হয়, ইন্টারনেটের মাধ্যমে আমাদেরকে করতে হয়। এই অনলাইন ক্লাস আর ডিজিটাল সেন্টার, তারপরে ই ফোর জি, ই কমার্স, যা কিছু আছে এই যে সকল সেবা, তারপর ফলাফল ফলাফল পরীক্ষার ফলাফল, বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আমরা তথ্য অনুসন্ধান, তথ্য সংরক্ষণ, সবকিছু আমরা কি করতে পারি এই যে ইন্টারনেটের মাধ্যমে করে থাকি। তাহলে আজকে মূলত তোমাদেরকে দৈনিক শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদেরকে আবারও আজকে ক্লাসে এবং আজকের পাঠে মনোযোগ সহকারে উপভোগ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আজকে এই পাঠ শেষে তোমরা ইন্টারনেট কি বলতে পারবে, ইন্টারনেট ব্যবহার বর্ণনা করতে পারবে। আমরা একটা ঘটনার সাহায্যে আমরা আজকে এই ক্লাসটা নিয়ে সাজাইলাম। ঘটনা এক, একদিন রাহাত স্কুল থেকে বাসায় আসছে, হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি। এদেশের এত সুন্দর বৃষ্টি পেয়ে সে ভিজতে ভিজতে বাড়ি ফিরল। তোমরাও নিশ্চয় অনেক সময় কি করো, স্কুল থেকে ফেরার পথে যখন বৃষ্টি হয় তোমরা সুন্দর বৃষ্টি পেয়ে অত্যন্ত আনন্দের সাথে কি করো, ভিজতে ভিজতে বাড়ি ফিরো। তার বই ব্যাগ সব ভিজে একাকার। তো ভিজার কারণে তার ভিতরে যে ব্যাগ ছিল, তার সাথে যে ব্যাগ ছিল, ব্যাগও ভিজে গেছে এবং ব্যাগের ভিতরে যে বই ছিল সেগুলো কি ভিজে গেছে। তার আম্মু কি করলো, তাকে বকা দিয়ে বইগুলো ফ্যানের নিচে শুকাতে দিলেন, কিন্তু গণিত বইটি একেবারে নষ্ট হয়ে গেছে। এগুলো বইয়ের মধ্যে যে গণিত বইটা ছিল সেই বইটা একেবারে কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তারপরে কি করছে, তার মন খারাপ। মন খারাপের পরে তো তার আম্মু কি করলো, এই তার মন ভালো করার জন্য তার এনসিটিবি এর ওয়েবসাইটে প্রবেশ করে বইটি ডাউনলোড করে বাধাই করে দিল। রাত এক ঘন্টার মধ্যে নতুন বই পেয়ে গেল। তো তোমরা অনেক সময় তোমাদের বই তোমাদের আমরা সরকার কর্তৃক যে তোমাদেরকে বিনামূল্যে দেওয়া হয়েছে সেই বইগুলো তোমরা কি করো, অনেক সময় নষ্ট হয়ে যায় অথবা অনেক সময় তোমরা হারিয়ে ফেলো। তাহলে কি করতে পারবা, তোমরা এই যে এনসিটিবি ওই ওয়েবসাইট থেকে তোমরা কি করতে পারো, এই বইটা ডাউনলোড করতে পারো। তো এই যে ডাউনলোড যে করলাম বইটা, এটা কোথায় থেকে করলাম আমরা, এই ইন্টারনেটের মাধ্যমে। হ্যাঁ, তো ইন্টারনেটের মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের বই আবার নতুন করে প্রিন্ট করে বাধাই করতে পারি। আমার ঘটনা দুই, দুই বন্ধুকে জরুরি কাজে একটা জায়গা যেতে হবে, কিন্তু পথ অচেনা। তোমাদেরকেও অনেক সময় বা আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় অনেক জায়গায় যাই আমাদের জরুরি প্রয়োজনে, কিন্তু আমরা জায়গা সম্পর্কে আমাদের চেনা জানা নাই, হ্যাঁ, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে আমরা কি করতে পারি, এই জায়গাটা সম্পর্কে জানতে পারি, চিনতে পারি। তারা কি করলো, ইন্টারনেটে প্রবেশ করে জায়গাটি সম্পর্কে খুঁটিনাটি সব কিছু জেনে পরের দিন বিলের পাশ দিয়ে ছোট রাস্তা ধরে সেখানে পৌঁছে গেল তারা। আমরা এটাকে বলা হয় গুগল ম্যাপ। যদি মোবাইলে গুগল ম্যাপ, তোমাদের প্রত্যেকের মোবাইলেই গুগল ম্যাপ আছে দেখবা। তো গুগল ম্যাপের সাহায্যে তুমি যেখানে যেতে চাও, তুমি ইচ্ছা করলে সেখানে তুমি ওই জায়গাটাকে ওই জায়গার নামে সার্চ দিলে তো সেই জায়গাটা সম্পর্কে তুমি কিভাবে যাই বা কত কিলোমিটার, হ্যাঁ, কত সময় লাগবে, সব বিস্তারিত তোমাকে কি করে ওই গুগল ম্যাপের সাথে তুমি জানতে পারো। এই যে এই যে গুগল ম্যাপের যে স্যাটেলাইট যে চিহ্নটা, এটা এর সাহায্যে আমরা কি করতে পারি, আমরা সবকিছু জানতে পারি কোথায় কি অবস্থান আছে সবকিছু। তো তারা কি করলো, ইন্টারনেটে প্রবেশ করে জায়গাটি সম্পর্কে খুঁটিনাটি সব কিছু জেনে পরের দিন বিকেলে বিকেলে বিলের পাশ দিয়ে তারা ছোট রাস্তা দিয়ে সেখানে গেল। আবার ঘটনা তিন, ট্রেনে একজন যুদ্ধাহত মুক্তিযুদ্ধ যোদ্ধা তার দুই মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছেন। সামনের সিটে বসা একজন বিদেশি কথা প্রসঙ্গে ওই বিদেশি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস জানা সম্পর্কে তার শখের কথা ব্যক্ত করে। ট্রেনের মধ্যে কি করতেছে, আমরা অনেক সময় ট্রেনে করে বিভিন্ন জায়গায় বেড়াতে যাই অথবা কোনো কাজে জরুরি কাজে আমরা ট্রেনে কোথাও যাই। তো ট্রেনে যাওয়ার পথে যখন সামনে আমাদের সিটে অনেকে থাকে, অপরিচিত ব্যক্তি থাকে। তো ঠিক তেমনই একজন অপরিচিত ব্যক্তি যে যিনি কি করতে চান, অর্থাৎ তিনি বিদেশি, তো তিনি কি করতেছেন, এরকম একজন যুদ্ধাহত যিনি অর্থাৎ যুদ্ধ এরকম ভাবে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা তার দুই মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছেন। সামনে সিটে ওই একজন বিদেশি বসা, আর এই কথা প্রসঙ্গে তিনি ওই বিদেশি বাংলাদেশের মুক্তিযুদ্ধ কি, মুক্তিযুদ্ধের সম্পর্কে সঠিক ইতিহাস তিনি জানতে চাইছেন। কারণ এত অল্প সময়ে আসলে মুক্তিযুদ্ধের বর্ণনা দেওয়া কঠিন বা অনেক সময় বাদ থাকতে পারে, কিন্তু ওই ভদ্রলোক কি করলেন, ওই বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে একটি লিঙ্ক দিয়ে দিলেন। উক্ত বিদেশি তখনই ল্যাপটপে বসে মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস পড়তে লাগলো। এখানে আমাদের অনেক সময় আছে অজানা কিছু আছে, সেখানেও আমরা এই ওই ওয়েবসাইটে গিয়ে আমরা কি করতে পারি, পেতে পারি। তাহলে এই যে কাজটা করা হলো কিসের মাধ্যমে করা হলো, সেটাও ইন্টারনেটের সাহায্যেই করা হলো।
ঘটনা চার, একটা ঘটনা তোমাকে বলি। এই যে স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান মিলি অনুষ্ঠানে ডাকডুম ডাকডুম বাজাই গানটির সাথে নাচবে। আমাদের স্কুলে অনেক সময় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, তো ওই অনুষ্ঠানে আমাদেরকে ডিসপ্লে বা বিভিন্ন ধরনের নৃত্য আয়োজন করা হয়। তো সেই নৃত্য অনুষ্ঠানে সে কি করবে, মিলি নামক যে মিলি তোমাদের মিলি, সে কি করতে চায়, সে একটা গানে ডাকডুম ডাকডুম বাজায় এই গানটার সাথে সে নাচতে চায়। তো নাচতে চাইলে কি করবে, তো এখানে সে বাসায় মিলি কি তাহলে বাসায় কোনো ক্যাসেট বা সিডি না থাকায় মিলির মন খুব খারাপ আর খারাপ। সে বিষয়টি তার শিক্ষিকা রোশনারাকে জানালো। শিক্ষিকা কি করলেন, এ শিক্ষিকা রোশনারা ইন্টারনেটে চার্জ দিয়ে গানটি ডাউনলোড করে দিলেন। দিলে মিলি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সেটার সাথে নেচে সকলকে মুগ্ধ করল। এই যে তার সিডিও দরকার বলে কিছু নাই, তার কিসের মাধ্যমে সে ইন্টারনেটে গেলেন, শিক্ষিকা ওখানে গিয়ে তিনি গানটি ডাউনলোড করে মিলিকে দিয়ে দিলেন এবং সে এটার সাথে তাল মিলিয়ে নাচার কারণে এবং সবাই তার এই নাচের কারণে মুগ্ধ হয়ে গেলেন। তো এটাই কি মা কারোর মাধ্যমে করা হয়েছে, ইন্টারনেটের সাহায্য করেছে। করোনা পাস বইয়ের লেখকগণ ষষ্ঠ শ্রেণীর বই লিখছেন, বইটিতে সুপার কম্পিউটার কথা বলা হয়েছে, কিন্তু সেখানে কোনো ছবি নেই। সুন্দর সুন্দর ছবি না থাকলে বই পড়ার আগ্রহ থাকে না। তখন কি করলেন, এই যে আমরা একটা স্ক্রিন দেখতেছি, এটা হলো কি সুপার কম্পিউটার, ঠিক আছে। তাহলে সেই এই যে আমরা একটা ভিডিও দেখলাম, সেখানে আসলে কিভাবে এই এটা পাওয়া যায়, সুপার কম্পিউটার পাওয়া যায়। তুমি যদি উইকিপিডিয়াতে যাও তাহলে তোমরা সহজেই এই যে সুপার কম্পিউটার সম্পর্কে, শুধু সুপার কম্পিউটার না, বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে তুমি জানতে পারবে। তাহলে বিষয়টি নিয়ে তারা চিন্তিত নন, কারণ উইকিপিডিয়া নামের যে বিশ্বকোষ আছে সেটা একটা না একটা ছবি পেয়েই যাবে। তাহলে আমরা এতক্ষণ ইন্টারনেট কি এবং ইন্টারনেট কি কি কাজে ব্যবহার করা হয় সেই সম্পর্কে জানলাম। অর্থাৎ ইন্টারনেট একটা যোগাযোগের একটা মাধ্যম, যার সাহায্যে যে কোনো একটা পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই কি করতে পারে, যোগাযোগ করা যায়, বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ করা যায়, তারপরে সংরক্ষণ করা যায়।
তো ঠিক আছে, আমরা এতক্ষণ আলাপ করলাম। তোমাদের বাড়ির কাজ হইল ইন্টারনেট ব্যবহার করে তুমি কিভাবে বাংলাদেশের জাতীয় জাদুঘরের অবস্থান খুঁজে বের করবে তার উপায় লিখে তোমরা এই স্কুলের যে ইনবক্স আছে এই ইনবক্সে তোমরা পাঠিয়ে দিবে। আজকের ক্লাসে সবাইকে মনোযোগ সহকারে উপভোগ করার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং স্বাস্থ্যবিধি মেনে মেনে চলবে সেই আশা ব্যক্ত করে আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।